আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত। আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়াটা অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরিয়ে দেবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব মোনাজাতের সঠিক নিয়ম কী। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না, ভুল ত্রুটিভাবে মোনাজাত করে। মোনাজাতের সময় কোন দোয়া পাঠ করতে হয়, কীভাবে পাঠ করতে হয়, কীভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরে দেবেন না। আজকে সেই বিষয়ে আমি আলোচনা করব। আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল মুসলমান ভাই ও বোনেরা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আজকালের সময় অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের সময় কোন দোয়া পাঠ করতে হয়, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়, কীভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরিয়ে দেবেন না। যে সকল মুসলমান ভাই ও বোনেরা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়া পাঠ না করে, সেই ব্যক্তির মোনাজাত মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করেন না, ফিরে দেন। তাই অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা যখন মোনাজাত করে, মোনাজাতের সময় এই ভুলটিই করে যে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়। এবং মোনাজাতের সময় যদি একটি মারাত্মক ভুল করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে সাথে সাথেই রিজেক্ট করে দেবেন, ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য যখন আপনারা মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই সুন্দরভাবে নিয়মকানুন জেনে তারপরে আপনারা মোনাজাত করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে অতি শীঘ্রই কবুল করে নেবেন। কারণ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে অবশ্যই অবশ্যই কবুল করেন যদি আপনি মোনাজাতের সময় ভুল ত্রুটি না করেন। তাহলে এবার প্রশ্ন হয়ে গেল যে আমরা কোন ভুলগুলো করি। আমরা তো দৈনন্দিন মোনাজাত করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরে যাচ্ছে আমাদের কিছু ভুলের কারণে।
এই ভুলগুলো করা চলবে না। আজ থেকেই ভুলগুলো পরিহার করুন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাত কখনোই কবুল করবেন না, ফিরে দেবেন। তাই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ ভিডিওটাকে ছেড়ে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগে আমি আলোচনা করব মোনাজাতের কিছু পাওয়ারফুল দোয়া। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি আমি পাঠ করলাম, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি চাওয়া মানে দুনিয়া আখিরাতে সব কিছু আল্লাহর কাছে চাওয়া হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি খুবই পাওয়ারফুল দোয়া। যখন নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে মুক্তি দিয়েছিলেন। তাই জন্য আপনারা যখন মোনাজাত করবেন অবশ্যই পড়বেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পাঠ করবেন। এবারে একটি দোয়া আছে যেটা পিতামাতার জন্য পড়তে হবে, সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পাঠ করবেন আপনারা। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরিয়ে দেবেন না। মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, ফিরিয়ে দেন ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য এই ভুলটি করা চলবে না। যখনই আপনারা মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া অবশ্যই পাঠ করবেন। সেই দোয়াটি অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা যায় না। মোনাজাতের সঠিক নিয়মটা জেনে নেন, কীভাবে মোনাজাত করবেন। যখন আপনারা মোনাজাত করার উদ্দেশ্য হবে যে নামাজের পরে হোক বা অন্য কোনো সময় যদি আপনি মোনাজাত করতে চান, তার কয়েকবার আগে দরুদ শরীফ পাঠ করে নেবেন, কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে নেবেন, কয়েকবার সূরা ফাতিহা ইখলাস পড়ে নেবেন।
তারপরে যখন আপনি হাত তুলে মোনাজাত করবেন, মোনাজাতের সর্বপ্রথম আপনি একবার পড়বেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আগে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, তারপরে মোনাজাত শুরু করতে হবে। আপনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পাঠ করে নিলেন, তারপরে কি করবেন? তারপরে আপনি পড়বেন মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে একবার দরুদ শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি একবার দরুদ শরীফ পাঠ করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আর যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি একবার দরুদ শরীফ না পাঠ করে, সেই ব্যক্তির মোনাজাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, ফিরে দেন। তাই জন্য আপনারা বুঝতে পেরেছেন মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে। যদি না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাহলে আজকে ওই কেউই এই ভুলটি করবেন না। যখন আপনারা মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করবেন। এবারে শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় একটি ভুল করে, সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, ফিরিয়ে দেন। সেই ভুলটি হলো, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করে, সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, ফিরে দেন। তাই জন্য আজ থেকেই যখনই আপনারা মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরে দেবেন। খুব সুন্দরভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু।